সেটাই তো। এই যে আমার দিদুন আমাকে এখন শাড়ি পরাচ্ছে, কারণ আমি একদমই শাড়ি পরতে পারি না। আর এখন হচ্ছে কি রাত হতে চলেছে, আমার মাসির বিয়ে হবে। বিয়ের ভিডিওটা, সিঁদুর দানের ভিডিও ভালো করে নেবো। আশা মাসির বিয়ের সময় নিতে পারিনি। এই তো আমার দিদুন এখন আমাকে শাড়ি পরাচ্ছে।
আর এইখানে দেখো আমার মা থেকে শুরু করে সবাই রেডি হচ্ছে। আর এই দিকে তো কনে প্রায়, মানে আমার মাসি সাজতে সাজতে এতটাই আরাম পেয়েছে যে ঘুমিয়েই গেছে। আর এই দিকে দেখো বিয়ের মণ্ডপের ডেকোরেশনটা কত সুন্দর করে করা হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
আর এই দিকে দেখো আমরা এখন ক্যামেরার সামনে এসে নাটক করছিলাম, কারণ আমরা দেখছিলাম যে আমাদেরকে কেমন লাগছে দেখতে। দেখতে দেখতে রাত হয়ে গেল, আর এখনো সময় হচ্ছে বিয়ে বাড়ির, আর এখন মাত্র 6টা বাজে। তো এখন আমি তোমাদের দেখাবো বিয়ে বাড়ির ডেকোরেশন, যে চারিদিকে কেমন ডেকোরেশন হয়েছে।
এই দেখো আমাদের ফাইনাল লুকে মণ্ডপের ডেকোরেশনটা ছোট্টর মধ্যে অনেক সুন্দর হয়েছে, তাই না?
আর এই বিয়ে বাড়ির মধ্যে সব থেকে ইন্টারেস্টিং জিনিস হলো আমার ফুচকাওয়ালা ভাই সাহাব, আমার এত বেশি ফেভারিট ফুচকা। ওকে, এখন আমরা ফুচকা থেকে এসে পড়েছি আমার দিকে, কারণ আমি একটা বড় প্রবলেমের মধ্যে ছিলাম। মানে এই বড় প্রবলেমটা হচ্ছে গিয়ে এই যে কানের, মানে বিয়ের সময় এটা হতে হলো, মানে আমার কানের ফুটোটাই প্রায় বন্ধ হয়ে গেছিল।
কিন্তু ভাগ্যিস আমার মাসির মেকআপ আর্টিস্টগুলি ছিল, কারণ কেউ আমাকে কানের পরাতে পারছিল না, আর ওরা আমাকে এক নিমেষেই পরিয়ে দিয়েছিল কানেরটা।
দিয়ে বন্ধুরা, এটা হচ্ছে আমাদের ব্রাইড। আর দেখো ব্রাইডকে আমাদের পার্লার আন্টি কত সুন্দর করে সাজিয়েছে। হাই বল। আর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এই পার্লার আন্টি, বল হাই বলো।
Hi, hello.
বাহ, খুব সুন্দর। আজকে বিয়ের দিনে খুব,
না না,
আজকে তোকে আর কেরনমালা লাগছে না। তো আজকে আমরা এই বিয়ের জন্য অনেক বেশি এক্সাইটেড আছি। আমাদের মাসিকে অনেক বেশি অনেক সুন্দর করে সাজানো হয়েছে।
তো গাইস, এটা হচ্ছে কিউট করে বর।
তো গাইস, এটা হচ্ছে কিউট করে বর। গর্জাস লুকে সেজেছে বাবা, অনেক সুন্দর লাগছে।
একটু লাইটটা জ্বালিয়ে দাও, এটা আবার বলতে হয়।
পরে।
হ্যালো গাইস,
বিঘ্ননাশায় গণেশায় নমঃ। আবার প্রণাম। এতে গন্ধ পুষ্পে
শীত লাগছে? হ্যাঁ লাগছে।
দেবায় ও ব্রাহ্মণ হিতায় চ হিতায় শ্রীকৃষ্ণায়
না আমার এভাবে ধরতো মিষ্টির কাছে দে।
যদি হাসলে
সূর্যায় নমঃ।
এভাবে ধর। হ্যাঁ
নমঃ জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতি ধান্তারে পাপগ্ন নতস্মি
কেমন লাগছে দিদি?
ভালো, চিকেন পকোড়াটা দারুণ করেছে।
দাঁড়া, এদিকে এদিকে করে, এদিকে করে।
সামনে এখানটা দাঁড়া, দাঁড়িয়ে এবার টান দে।
টাকা। হয়েছে।
হয়ে গেছে, হয়ে গেছে।
মিষ্টি মিষ্টি আমাকে একটু ছবি তুলে দিবি?
পড়ে গেল, সব পড়ে গেল।
ব্রহ্মণে নমঃ। ঢালো আস্তে আস্তে। জোকার দাও, জোকার দাও। চন্দ বিষ্ণু দেবতা পাদাক্রমণে বিনিয়োগ প্রজাপতি ঋষি পঞ্চপাদ বিরাপ্য গোত্রাপ্য বিষ্ণুস্থান হয়তো। বলো বলো নম, তুই বলবি না, তুমি বলো নম। হাতে বাঁহাতে হাতটা ধরা দে তো।
এই একজন ছবি পাগলি, এর জন্যই আমার মনে হয় অর্ধেক ভিডিও করতে করতে আমার পেজ চলে গেছে, যার জন্য আমি অর্ধেক ভিডিও তুলতে পারিনি। এর জন্য হ্যাঁ, তোর অর্ধেক স্লো মোশন ভিডিও করতে করতে শেষ হয়ে গেছে।
আমার জন্য। আচ্ছা, আমি যেবার যে কটা তুলছি সে কটা ও তুলছে, আমাকেও তুলে দে, আমাকেও তুলে দে, আমি কি করবো? আর সত্যি কথা বলতে আমার একটাও ছবি ভালো আসছে না, সেই জন্য আমি তাই
নে এবার বল, তুই এত সুন্দর হওয়ার পরে তোর একটা ছবি ভালো আসবে না, এটা কোনো কথা?
না রে ভালো ওঠেনি, একটা সুন্দর করে এখানে তুলে দে।
আচ্ছা, তো শেষমেশ বিয়ে সম্পূর্ণ হওয়ার পর এখন আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি। আর খাওয়ার শুরুতেই ছিল চানা মশলা আর নানপুরি, যেটা আমার খুবই ফেভারিট। আচ্ছা, তো আমি খাই, আবার তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।